বাসায় ম্যাথ পারি কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন দেখলে চিনতে পারি না। এই সমস্যাটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের আমি দেখেছি। ব্যক্তিগতভাবে অনেক স্টুডেন্টকে আমি দেখেছি এই সমস্যার সম্মুখীন হয়। বাসায় অঙ্কটা পারছে, টিচারের সামনে পারছে, কোচিংয়ে গেলেও পারে, স্কুলে যদি স্যার দেয় তখনও সে পারে, কিন্তু পরীক্ষার হলে সেম প্রশ্নটা আসলে আর সে চিনে না এটা কোনটা। এই সমস্যার জন্য আমি দুইটা কারণ খুঁজে বের করেছি এবং আমি দেখেছি এই দুইটাই সবচেয়ে বেশি দায়ী। তার মধ্যে একটি হচ্ছে আমরা অধিকাংশ মানে যত স্টুডেন্ট আছে আমরা প্রত্যেকেই প্রশ্ন কখনোই পড়ি না, শুধুমাত্র আমরা উত্তরটার দিকে ফোকাস করি। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ, কারণ পরীক্ষার হলে কিন্তু উত্তর থাকে না, তখন কিন্তু প্রশ্নটা থাকে। সো আমরা প্রশ্ন নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, প্রশ্ন টিচার পড়া দেয় আর আমরা উত্তরটা পড়ি, মানে আমাদের ব্যাপারটা এরকম হয়ে গেছে। আরেকটা সবচেয়ে বড় কারণ, আমরা অলওয়েজ যখন ম্যাথ করি আমরা গাইড সামনে রেখে করি, কারণ গাইডের উপরে প্রশ্ন থাকে, নিচের দিকে উত্তর থাকে। আমার অবচেতন মন, চোখ সব কিছু ওই আনসারের দিকে এক নজর। তুমি বলতে পারো ম্যাম আমি সত্যি করে বলছি আমি দেখি না, আমি না দেখি করি না। তুমি না দেখলেও তোমার অবচেতন যে ব্রেন, ও হচ্ছে একটা ফাঁকিবাজ, ও ফাঁকি দিতে চায় সবসময়, ও চায় তোমার কষ্টটা কম হোক, ও কষ্ট কম, তোমাকে কষ্ট করাইতে চায় না ও। সো ও কি করে, এক নজর দেখে নেয়। প্রথমে দেখলেই তো অঙ্কটা প্রথম দিকের যে দুই এক লাইন দেখলেই বোঝা যায় এই অঙ্কটা কেমনে হবে। অথচ যখন তুমি দেখবে উত্তর নাই, উত্তর না থাকলে যে ব্যাপারটা হয়, তুমি কিন্তু ব্রেন এটা নিয়ে চিন্তা করবে এটা কোন অঙ্কটা, দেখে কিন্তু চিনতে পারো না। আর নিচে যখন তুমি উপরে প্রশ্ন, নিচে যখন উত্তর থাকে, ওটা চিত্র আঁকা থাকে, তোমাকে আলাদা করে চিন্তা করা লাগে না, দুই এক লাইন নিজেই করা থাকে, দেখলে তুমি অঙ্ক বুঝো, ও আচ্ছা এটা তো সেই অঙ্কটা। এখন তুমি আমাকে বলতে পারো ম্যাম তাহলে কিভাবে করবো গাইড ছাড়া? দেখো আমাদের কোর্সের স্টুডেন্ট যারা আছে, অনেস্টলি আমি বলি, তার নিশ্চয়ই অনেকে আমার এই ভিডিও দেখবেন আমার কোর্সের। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমার এই বইটা থেকে আমি ম্যাথ করি, আমার এই বইয়ে কোনো কিন্তু উত্তর নাই। আমি বাচ্চাদেরকে, আমি ব্যক্তিগতভাবে আমার শিক্ষকতা জীবনে কিন্তু আমি দেখেছি যে স্টুডেন্টরা কিভাবে মানে এটাকে বলে এক ধরনের নিজেকে নিজে ফাঁকি দেওয়া, ফাঁকিটা দেয়। আমি ওই ফাঁকির জায়গাটা বন্ধ করে দিয়েছি, এখানে কোনো আমি উত্তর রাখি নাই। তো উত্তর কোথায়? উত্তর আমি নিজে, আমি প্রত্যেকটা সৃজনশীল সমাধান করে দিয়েছি, আমি নিজে প্রবলেম সলভ করে দিচ্ছি। এইটার মধ্যে আছে এমনভাবে টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ গুলো আছে যে এইখান থেকে আমরা সৃজনশীলগুলো এক টানা একদম সাজানো গুছানো। যেমন অষ্টম অধ্যায়ের প্রায় একশো আঠাশটা সৃজনশীল আছে এক টানা শুধু অষ্টম অধ্যায়, এবং এটাতে কোনো উত্তর নেই, এবং তুমি এটা একদিনে করা সম্ভব করতে পারবা। আমি যে স্ট্র্যাটেজি তোমাকে দেখাই দিব এবং বলে দিব, সর্বোচ্চ দুই দিনে তুমি একশো আঠাশটা সৃজনশীল মানে ওই অধ্যায় এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবা। অর্থাৎ মোট কথা হচ্ছে এখান থেকে করবে, কোনো উত্তর থাকতে পারবে না, এতে করে তুমি স্বাবলম্বী হবা। এখন তোমার প্রবলেমটা আমি একটু দেখাই যে তুমি কোন জায়গায় কি করেছো। চলো আমি একটু দেখাচ্ছি তোমাকে। যেমন এই যে দেখো উপপাদ্য তেইশ, আমরা এই প্রশ্নটা জীবনে একদিন পড়িও নাই, আমরা বুঝিও না, এটাতে বা যদিও একবার দুইবার পড়ি, পড়লেও আমরা বুঝি না এখানে কি বলছে। আমরা শুধু তাকে উপপাদ্য তেইশ নামেই চিনি, কিন্তু পরীক্ষার হলে যখন প্রশ্ন হাতে পাবে ওখানে কি লেখা থাকবে এই শোনো হ্যালো আমি উপপাদ্য তেইশ, এটা কি বলবে? কখনোই না। তাহলে তুমি কি করবে? তোমাকে চিনতে হবে, ইয়েস তুমি উপপাদ্য তেইশ। যেমন আমি তোমার ম্যাডাম, আমি আজকে একটা পিঙ্ক কালারের ড্রেস পরে এসেছি, কালকে হয়তো ইয়েলো রঙের একটা ড্রেস পরবো, পরের দিন হয়তো আমি একটা রেড কালারের ড্রেস পরবো। তুমি যদি আমাকে ড্রেসের রং দেখে মনে করো আরে এটা তো আমাদের ম্যাডাম না, তাইলে তো তুমি আমাকে ভালো করে চেনোই না, আমার সঙ্গে তোমার সখ্যতাই নেই।
সেম এই অঙ্কের বেলায়ও হয় যে তুমি যেটা উপপাদ্য তেইশ, প্রশ্ন তো লেখা থাকবে না, আমি তো বলবো না হ্যালো আমি তোমার ম্যাম, তুমি চিনবে আরে এটা তো আমার ম্যাডাম। সো উপপাদ্য তেইশ ও কিন্তু প্রশ্নের মধ্যে বলবে না আমি উপপাদ্য তেইশ, বা এই বাংলা লেখাও থাকবে না। এটা তোমাকে বুঝতে হবে মেসেজটা কি এবং তুমি ওকে কোন কোন রূপে চিনবা, লাল, হলুদ, রং, সবুজ, ও খালি রূপটা ভিন্নভাবে তোমার সামনে আসে। উপপাদ্য তেইশই আসে কিন্তু ও পরিচয় দেয় না, ও একটু বর্ণচোরা, তোমাকে চিনে নিতে হবে। এখন এইটুকু তো তোমাকে চিনতেই হবে, তাহলে এর জন্য তোমাকে কি করতে হবে? প্রথম যেই কাজ, গাইড তোমার জীবন থেকে বাদ দিতে হবে। তাহলে তুমি কি করবা? তোমার যদি মেন্টর থাকেন তা বলবেন সেভাবে করাইতে, আর না থাকলে তো আমরা আছি, আমাদের কোর্সেও তুমি এনরোল করতে পারো, আমাদের কোর্সে বিশাল ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? দেখো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত কথাটার মানে কি? বৃত্তটার ভেতরে, অর্থাৎ এই বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ আছে। আমরা ধরে নিচ্ছি একটা চতুর্ভুজ আমি এঁকে নিলাম, অন্তর্লিখিত মানে বৃত্তটার ভেতরে। এরপরে যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি, এখানে এই যে একটা কোণ, এই যে একটা কোণ বিপরীত, এটার বিপরীত এইটা, আবার এটার বিপরীত এইটা। আমরা ধরে নিচ্ছি এ বি সি ডি, এই এ কোণের বিপরীত হচ্ছে এই সি কোণ আর বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ। তাহলে এই এ কোণ আর এই সি কোণ, এই দুইটাকে যোগ করলে একশো দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি হইতে হবে, অথবা এই বি কোণ আর এই ডি কোণ যোগ করলে দুইটা একশো আশি ডিগ্রি হইতে হবে। এখন কথা হচ্ছে এখানে এবিসি দিলাম বলে এবিসি থাকবে এমন না, অন্য জায়গায় পি কিউ আর থাকতে পারে, কোনো কোনো জায়গায় এক্স ওয়াই জি থাকতে পারে, কোনো জায়গায় এল এম এন থাকতে পারে। তোমাকে সর্ব অবস্থায় সব জায়গায় তোমাকে নিজেকে ফিট করতে হবে, বুঝতে হবে যে কি চেয়েছে। আরেকটা টেকনিক যদি তোমাদেরকে শিখাই দেই, চলো এখানে তো বাংলা কথা আছে এবং অন্য জায়গায় কোনো জায়গায় বাংলা কথা নাই, তো চলো আমরা একটু দেখি এখানে এই প্রশ্নের মধ্যে কোনটা উপপাদ্য তেইশ। আমি তোমাকে বলি এইটা হচ্ছে উপপাদ্য তেইশ। এখন তুমি বলতে পারো ম্যাম আপনি কি মুখস্থ করছেন? না, দেখো পরেরটা দেখাই, এইটা, এটাও হচ্ছে উপপাদ্য তেইশ। এখন আমি কিভাবে চিনতেছি, তুমি কেন চিনতে পারছো না? চলো আমি তোমাকে দেখাই। এখানে তো ওই বাংলা কথা নাই, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, বাংলা কথা তো নাই, তাহলে উপপাদ্য তেইশ কেমনে হইল, কেমনে বুঝলাম? এই যে এবার দেখো, বিপরীত দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ। চলো আমরা এখান থেকে কোণ খুঁজে বের করি। এম এন এস কোণ, এম এই যে এম এন এস কোণ, তার মানে এই কোণটা মনে আছে, বিপরীত দুইটা কোণ, তাহলে এই কোণ আর যে কোণ সে মাঝে থাকে, মনে রাখবা। এখানে এম টি এস, তাহলে এম টি এস মানে এই কোণটা, এই দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা পড়েছিলাম যেই কোণ হইতে পারে এম এস অথবা হতে পারে এন টি, এই পাশ এই পাশ মিলে একশো আশি অথবা ও পাশ ও পাশ মিলে একশো আশি। তার মানে এখন এটাকে ঘুরাইয়া দিছে, তাই এন আর টি, সমস্যা কি? এখন আরো একটা টেকনিক বলি, চিত্র ধরো বুঝোই নেই, এখানে সরাসরি দেখে চেনার উপায় আছে। এদেরকে বলে কোণ, মাঝেরটাকে বলে কোণ, কিন্তু এই যে এরকম এই মাঝেরটাকে বাদ দিলে যে দুইটা, এদেরকে বলে চাপ। এই দুইটা চাপ যদি একই রকম থাকে এবং যোগফল দিয়ে দুইটা চাপ যোগ অবস্থা থাকে একই রকম, এবং এখানে একশো আশি বা দুই সমকোণ একই কথা থাকলে আমরা উপপাদ্য তেইশ। যেমন এম এস, এম এস যোগ আছে একশো আশি আছে, উপপাদ্য তেইশ। পরেরটা দেখো এ বি, এ বি যোগ আছে দুই সমকোণ বা একশো আশি আছে, উপপাদ্য তেইশ। পরেরটা দেখাই পি আর, পি আর যোগ আছে একশো আশি আছে, উপপাদ্য তেইশ। পরেরটা যদি একটু দেখাই তোমাদেরকে আমি, এসি এসি প্লাস চিহ্ন আছে, দুই সমকোণ আছে, উপপাদ্য তেইশ। আমি যদি আবার দেখাই কিউএস কিউএস প্লাস আছে, একশো আশি আছে, উপপাদ্য তেইশ। চিনবে না কিভাবে? তুমি চিনবে না। এবার উপপাদ্য তেইশ তুমি চিনো, এবার তুমি কোন চাপ নিয়ে কাজ করবা আমি একটু ইজি করে দিই, আমরা অনেকেই বুঝি না কোন জায়গাটা থেকে শুরু করব, মুখস্থ। তুমি তো এবিসি দিয়ে করেছো, বইয়ের মধ্যে আছে এবিসি কোণ। যেমন আমি যদি তোমাকে এই জিনিসটা একটু দেখাই, যেমন এই জায়গাটা যদি তুমি একটু দেখো, খেয়াল করো, নোটিস করো কি বলেছে এই জায়গায়। ধাপ, একই চাপ এডিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এওসি এবং বৃত্তস্থ এবিসি। খেয়াল করো, একই চাপ এডিসি এর উপর, এখানে এবিসি চিত্র দেওয়া আছে বলে না এডিসি চাপ বলেছে। এখন আমি যে প্রশ্ন দেখলাম বা আমার যেটা আমি নিব সেটা কি অবস্থা, এখন এই ক্ষেত্রে আমি কি বলবো, এখানে আমি কোন চাপ নিব? ওখানে তো এডিসি ছিল, এ ছিল, এখানে তো এর কোনো নাম গন্ধ চিহ্নই নেই। এই জায়গাটাই হচ্ছে মেইন, কোন চাপ নিয়ে কাজ করবা এইটা তোমাকে রাস্তা দেখাবে। এই যে দেখো, এই কিউ আর এখানে আছে কিউ আর এস, এই এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে চাপ আর ওটা হচ্ছে কোণ। দেখো এই যে কিউ আর এস, খেয়াল করেছো? এইখান থেকে ধরে এই চাপ, খেয়াল করো এটাও কিউএস, আবার ওদিক থেকে যদি আমি ধরি এটাও কিন্তু কিউএস। খেয়াল করেছো? কেন চিনতে পারো না কেন? এই যে দেখো, নোটিস করেছো? সো এইভাবে করে তুমি যদি করো, তুমি এখান থেকে চাপও চিনতে পারবা। সো এই কিউআরএস এই হচ্ছে একবার চাপ, এটা নিয়ে কাজ করব নীলটা, আবার কিউপিএস আবার ওইটা নিয়ে আমি কাজ করব। সো এখান থেকে আমি কিন্তু আমি কিভাবে শুরু করব এই ধারণাও পাচ্ছি, প্রশ্ন উপপাদ্যতে সেটাও আমি চিনতে পারছি। সবচেয়ে বেশি কাজ হচ্ছে প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করা। এবং প্রশ্নটা যদি আমরা কি করি আমাদের কোর্সে প্রথম বিশ মিনিট আমি প্রশ্নটাই চিনি। এরকম ধরো আমি উপপাদ্য তেইশ এমন পঁয়ত্রিশ বার আসছে, পঁয়ত্রিশটা বোর্ডে আসছে, আমি পঁয়ত্রিশটা বোর্ডই চিনাই দিতেছি বাচ্চাদেরকে যে এইটা এই এই, এরপরে যেই রূপেই আসুক ওর তো আর ভুল করবে না, যেভাবেই আসুক ও তো এটা চিনবে। সো তোমার দরকার এই জিনিসটা, এই জন্যই তুমি মূলত পরীক্ষার হলে প্রশ্ন চিনো না। নিজেকে একটু প্রশ্ন করো, এভাবে কখনো করেছিলে? কখনো শিখেছো এভাবে? যদি না শেখো আমাদের কোর্সে কিন্তু আসতে পারো। আমরা তোমাদের জন্য খুব সুন্দর করে কোর্স প্ল্যান করেছি এবং সাজিয়ে রেখেছি। বেসিক থেকে শিখতে চাইলে Classvel সেরা। আন্তরিকতা, বিশ্বস্ততা এবং ভরসায় আমরা তোমার পাশে আছি। ভালো থাকো সবাই।